আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশি বিদেশি প্রবাসী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসলাম আমার অফিসে কিছু ভিডিও দেখানোর জন্য। নতুন প্রোডাক্ট যারা আপডেট, একেবারে আপডেট প্রোডাক্ট লাগাতে চাচ্ছেন তাদের জন্য, ওয়ালে রং এবং টাইলসের পরিবর্তে বিকল্প কিছু খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা অনেক হেল্প হবে। আমরা প্রথমে দেখাচ্ছি যেটা ইউপি প্যানেল 3D, অর্থাৎ 3D এটা মিরলের ভিতরে। আপনারা যারা মিরলের ভিতরে এই 3D panel লাগাতে চাচ্ছেন, এগুলা ওয়ালে কিন্তু অনেকটাই আকর্ষণীয় সৌন্দর্য করে তোলে। আমাদের অনেকগুলা কালার কম্বিনেশন আছে, অনেকগুলা ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার ডিজাইনগুলো বেছে নিতে পারেন রুচি অনুযায়ী। আমাদের এগুলা একেবারে লংজিভিটি মিনিমাম 50 বছর 40 বছরের ভিতরে কিছু হবে না, যেহেতু এগুলো ইউপিভিসি 3D panel অর্থাৎ মিরলের ভিতরে আসছে নতুন প্রোডাক্ট 2025-এ। আপনারা চাইলে প্রতিটা ওয়ালে কীভাবে সেট আপ করেন সেটা বুঝিয়ে টিভির পিছনে বুঝিয়ে দেওয়া হচ্ছে। জাস্ট এইভাবে সেট আপ করবেন, একটার পর একটা করে সেট আপ করবেন এবং নিচের দিকে আবার নিচে করবেন। প্রতিটা এক পিস পর পর 20 ইঞ্চি বাই 20 ইঞ্চির একটা প্রাইস অনলি মাত্র 1100 টাকা। আপনারা 1100 টাকা পিসের ভিতরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই একটা ডিজাইন, এটা একটা নতুন মডেল, লেটেস্ট মডেল। একটু সিম্পলের ভিতরে মাঝখানে মিরর গ্লাস এবং পাশাপাশি উডেনের ভিতরে কম্বিনেশন করা। এবং একটা আছে 3D টাইপের, এটাও মোটামুটি ভালো। এগুলো চাইলে আপনার এগুলো 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা প্রাইস। এবং আপনাদের অনেকগুলা এগুলো মোটামুটি কালার হয়, সাদা হয়, ব্ল্যাক এবং উডেন এবং এই আদার্স কালারগুলোই বেশি হয়, যেগুলো এগুলো চলে। এই একটা ডিজাইন, এটাও শুধু মাঝখানে কর্নারে একটু মিরর গ্লাসের এবং কর্নার শেপে একটু ডিজাইন, তারপরে বাকিটা লুভার মডেল ডিজাইন। এটাও আকর্ষণীয় সুন্দর ডিজাইন। আপনারা চাইলে এখানে যেটা দেখাচ্ছি এটা দাবা ঘরের মতন, এটাও মোটামুটি অনেক সুন্দর। প্রতিটা ওয়ালে আপনাদের ডিজাইনটা আপনারা বেছে নিতে পারবেন, কখন কোথায় কোনটা লাগাবেন এটা আপনাদের রিকোয়ারমেন্ট। এখানে সাদা যেটা দেখাচ্ছি এটাও মাঝখানে মিরর গ্লাস আছে, এটাতে চাইলে ছবির ফ্রেমগুলো করতে পারেন, প্রতিটা ওয়ালে ফ্রেম করতে পারবেন এবং লাগাতে পারবেন, একটা ওয়ালে সেট আপ করতে পারবেন। এটা খুবই অত্যাধুনিক সুন্দর ডিজাইনটা, আপনারা বাস্তবে আসলে আরও বুঝতে পারেন কীরকম দেখতে সুন্দর লাগে। আমরা এটা প্রাইস দিয়েছি মাত্র সাদা যেটা হোয়াইট 1100 টাকা। এখানে দেখাচ্ছি আপনার ইউভি মার্বেল শিট, এগুলো 10 ফিট বাই 2 ফিট আছে। আমাদের কাছে 4 ফিট বাই 4 ফিট বাই 10 ফিট অ্যাভেলেবেল আছে, আপনাদের চাইলে পারচেস করতে পারবেন। যেগুলো 4 ফিট বাই 10 ফিট 3200 টাকা প্রাইস, অনলি মাত্র 3200। কালার কম্বিনেশন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা চাইলে যখন যে কালার পছন্দ ওই কালার অনুযায়ী বেছে নিতে পারেন। এগুলোর প্রাইস মাত্র 4 ফিট বাই 10 ফিটের যেটা 3200 টাকা প্রাইস, মাত্র 3200 টাকা। আর যেটা 21 ইঞ্চি বাই 2 10 ফিট, অর্থাৎ 2 ফিট বাই 10 ফিট যেটা আছে 2 ফিট বাই 10 ফিট, প্রাইস হচ্ছে মাত্র অনলি 1600 টাকা।
আমাদের কাছ থেকে সব কিছু প্রোডাক্ট একটা ছাদ থেকে নিতে পারবেন। ডিলাক্স ইন্টেরিয়র জানেন 2005 সাল থেকে সফলতার সাথে বিজনেস, এবং আমাদের অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করলাম। তারপরে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজটা আছে, ফলো দিয়ে রাখবেন, ডিলাক্স জিপসাম ইন্টেরিয়র পেজ। আর ওয়েবসাইট আছে ডিলাক্স জিপসাম www.deluxegypsumbd.com। এবং এখানে যে পিভিসি মার্বেল শিটটা দেখালাম ওটা 4 ফিট বাই 10 ফিট, এটা হলো 21 ইঞ্চি বাই 2 ফিট। অর্থাৎ সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। চলে আসতে হবে আমাদের, যদি আপনাদের প্রয়োজন হয় চলে আসতে হবে নারায়ণগঞ্জ ব্রাঞ্চে, আর্মি মার্কেট, চাষারা, শপ নম্বর 35 এবং 36 নম্বর শপ। আমরা ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো করে থাকি, kitchen cabinet, wall cabinet, TV cabinet, gypsum decoration, glass paper, foil paper, everything সব কিছু একটা ছাদ থেকেই পাবেন। খুঁজে নিতে হবে আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।